বিসমিল্লাহ রহমানুর রাহিম হে সমস্ত জগতবাসী আজ আমি স্বামীমালি চিস্তি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি ইনশাল্লাহ সে আলোচনাটি করার চেষ্টা করব রুহানি জগৎ নিয়ে রুহানি জগৎ বিষয়টা কি এবং রুহানি জগতে আমাদের কি আছে কি করার আছে এবং ইহকালে আমাদের কি করার আছে আজকের এই আলোচনাটি খেয়াল করে শুনলে ইনশাল্লাহ আমরা ইহকাল ও বড়কালের বিষয়ে কিছু বুঝতে পারব সেটি হলো দেখুন যে আমরা কিন্তু পৃথিবীতে যে ইবাদত করতেছি এই ইবাদতে আমরা কিন্তু সেই রুহানি জগতে আমরা আশ্রয় পাব না কেননা এর মূল বিষয়টি হলো দেখুন যে আমরা এই জন্যই আশ্রয়টা পাব না আমরা এই জিনিসটি বুঝতে হবে যে হযরত মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তিনি সৌদি আরবে তার জন্ম হয়েছিল তিনি সৌদিয়ান বা আরবিয়ান যে ভাষা তিনি ব্যবহার করেছেন সেটাই তার মাতৃভাষা ছিল এখন হজরত সাল্লাহ সাল্লা সাল্লামের ভাষা যদি আরবি হয় আর সে আরবি তার মাতৃভাষাতে এই কোরআন লিপিবদ্ধ করা হয়েছে এখন আমরা কোরআনটার দিকে যদি লক্ষ্য করি আমরা জন্ম নিয়েছি বাংলাদেশে কিন্তু বাংলাদেশে জন্ম নেওয়ার পরে আমরা বাংলাটাই ভালো বুঝি তো এখন দেখা যায় কি ঘটনা ঘটছে সে আরবি কোরআনটাকে বাংলা করতে যাইয়া যেই মাওলানা যেই মুফতি যারা এটাকে তাফসির করতেছে এখন দেখা যায় কারো তাফসিরের সাথে কারো মিল নেই কারো অর্থর সাথে কারো মিল নেই কিন্তু আল্লাহ এক কথা বলেছে যার ফলে এই কোরআনটা থেকে এসেছে সে রোহানি জগৎ থেকে এসেছে আল্লাহর জাত থেকে এসেছে এখন সেই কোরআনকে বুঝতে হলে আমার জাতের জ্ঞান লাগবে যাই হোক সেই দিকে যাব না আজকের মূলত যে আলোচনাটি আপনাদের সামনে করতে চাচ্ছি মূলত সেই আলোচনাটি বুঝতে গেলে দেখেন যে রোহানি জগৎ থেকে যদি এই কোরআনটা এসে থাকে তাহলে সে রুহের জ্ঞান লাগবে আত্মজ্ঞান লাগবে এবং আল্লাহ জাত আমরা সিফত আর এই সিফত হয়ে জাতকে চিনতে হলে বুঝতে হলে একটি কথা বলা আছে মান আরাফা নফসাহু আরা আরু এটা কিন্তু মানুষ বেশিরভাগ বোঝে নেয় যে মানুষের ভিতরে যে একটা মানুষ আছে তার ভিতরে সাই যাকে একই রূপে পাই সেটা কিন্তু আমি নয় সেটাই হলো রুহানি জগৎ কিন্তু মান আরাফা যাকে বলা হয়েছে যে নিজের নাসটাকে চিনলে আমি রবকে চিনবো নাফস মানে নিজের বডি দেহটাকে যদি আমি চিনি তাহলে আমার রবকে আমি চিনব তো মানুষ বেশিরভাগ বুঝতেছে যে মান আরফা হো যে নিজেকে চিনলে তোমার রবকে চিনবা তার মানে নিজের ভিতরে যে আরেকটা একটা রূপ আছে সেটাকে চিনলে তোমার রবকে না এই কথাটি এটা বলা হয়নি এটার মূলত বলা হয়েছে এ মানব বডিটা আমি কে আমার পরিচয় কি এক দ্বিতীয়ত আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছে তার প্রমাণ এই জিনিসগুলো এই পরিচয়পত্রগুলো যদি আমরা সে পরকালে যেতে হবে একদিন আর সেটা যাওয়ার আগে এখান থেকে সেই পরিচয়পত্রগুলো পত্রগুলো আমাদেরকে নিয়ে যেতে হবে যখন এই পরিচয়পত্র ছাড়া আমরা সে পরকালে একদিন উঠব তখন শয়তান আমাদেরকে আটকিয়ে দেবে কারণ সেই যাকে আমরা শয়তান বলি যে এই মকরুম ফেরেস্তা যে ফেরেস্তাদের সর্দার হয়েছিল কেন তার কর্ম জ্ঞান প্রেম ভক্তি সর্বদিক দিয়ে বেশি ছিল তাহলে সাড়ে নয় লক্ষ বছর আল্লাহকে শেষদা করেছে এবং সে এই মানব বডিটাকে বানিয়েছে এখন আমরা কিন্তু এই বডি সম্পর্কে জানি না সে কিন্তু জানে কলকবজা কোন জায়গায় কি ফিট করেছে কোথায় কি পরিচয়পত্র লিখে দিয়েছে সেটা কিন্তু সে জানে এই জন্য এই পৃথিবীর বুকে আমরা জন্ম নিয়েছি জন্ম নেওয়ার পরে আমরা আল্লাহ রাসুলের কথা শুনেছি দেখিনি কোরআন হাদিস এবং বিভিন্ন কিছু আমার বাবা মা মসজিদে মাদ্রাসায় পড়ালেখা করিয়েছে কিন্তু আমরা এর মূল ভেদ বুঝিনি মুখস্থ পড়তে শিখেছি মানুষকে পরে পরে শোনাতে শিখেছি কিন্তু এটার মূল রহস্য আমরা বুঝিনি আর এই কোরআনকে বুঝতে হবে এই কোরআনকে সঠিক মতো বুঝলে আমার দেহ কোরআনকে বুঝবো আর আমার এই দেহ কোরআনকে বুঝতে হলে তখনই আমরা যখন দেহ কোরআনকে বোঝা হবে তখন রুহে ইন্সানিয়াতের কোরআনকে আমরা বুঝবো যেমন একটি কথা বলা হয়েছে যে আমার কোরআন কি বলেছে কেউ নকল করতে পারবে না কেউ এটাকে পোড়াতে পারবে না কেউ এটাকে ওই পানিতে খসাতে পারবে না নকল করতে পারবে না যা কিছু বলা হয়েছে তাই সব কিছুই করা হয়েছে তাহলে বোঝা গেল কি মানুষের রুহে ইনসানিয়াতের যে কোরআন আছে সেই রুহে ইনসানিয়াতের কোরআন স্বয়ং কথা বলে আর সেই কোরআনকে যদি আমরা বুঝতে হয় পাইতে হয় তাহলে যে কোরআনের ভিতরে কোরআন তার ভিতরে আরেক কোরআন যেমন ছায়া রূপে কোরআন কাগজ কোরান এবং দেহরূপে আমাদের দেহ কোরআন এবং রুহের মধ্যে আছে রুহ ইনসানিয়াতের কোরআন এখন আল্লাহ কি বলেছে আমার কোরআন আগুনে পড়ে না নকল করতে পারে না কেউ এটাকে পানিতে খসাতে পারে না তাহলে এটার সবটাই হচ্ছে তাহলে বোঝা গেল সেটির কথা বলে নাই বলেছে রুহে ইনসানিয়াতের কোরআনের কথা বলেছে যে কোরআনের মধ্যে আমরা যখন সেই কোরআনকে পাব তখন দেখতে পাবো শুনতে পাবো যে সেই কোরআন নিজে কথা বলে আল্লাহ তাহলে সেই কোরআন আপনাকে নিত্য নতুন পথ দেখাবে সেই নিত্য নতুন পথটা কি দেখাবে দেখেন একটি কথা বলা হয় যে কোরআন আমাদেরকে যে দুনিয়ার টুকিটাকি শুরুতে জন্ম হইতে মৃত্যু পর্যন্ত কোথায় আমাদের কি লাগবে এবং পরকালেও কোথায় কিভাবে লাগবে সমস্ত কিছু দেবে আমি বলবো না যদি কেউ বলে হা সব আছে তাহলে আমি বলবো হা আর আমি যদি হা বলি আপনি যদি না বলেন তাহলে এর মধ্যে আমি সেই পেঁয়াজটা ভেঙে দেব। সেই পেঁয়াজটা কি দেখেন যদি বলেন জন্ম হইতে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছুর ফাইসলা আছে সংসারের টুকি টাকিতে সমস্ত কিছু ফাইসাল আছে তাহলে আমি বলবো নেই আপনি যদি বলেন আছে তাহলে আমি বলবো নেই আর আমি যদি বলি আর আপনি বলবেন আছে এটা কিভাবে অবশ্যই এই বিষয়ে আলোচনাটি করব আমি যদি বলি কোরআনে এই ফয়সালাটি নেই নেই কথাগুলো বের করে দেব আপনি চলে যাচ্ছেন এক জায়গায় একটা কাজের জন্য এই কাজটি হবে মনে করে আপনি যাচ্ছেন এবং যেখানে যাচ্ছেন কাজটি আপনার হবে না কিন্তু হবে না এটা যদি আপনি আগের দিন জানতে পারেন তো পরের দিন কিন্তু সেখানে আপনি সেই কাজে যাবেন না যে হবে না তাহলে এটা জানবেন কোথেকে এই কাগজ করানের কত নম্বর আয়তে লেখা আছে যে সেই কাজটি আপনার কালকে হবে না আর যদি জানতে পারেন হবে না তাহলে যাবেন না আচ্ছা গেল আপনি কতদিন বাঁচবেন কতদিন পরে আপনার সামনে আজরাইল উপস্থিত হবে আপনাকে যান কবস করে নেবে এটা কত নম্বর আয়তে লেখা আছে তাহলে এটাও কিন্তু নেই এবং আপনার আরেকটা বিষয় যে আপনি একটা জিনিস ভাবনা করেছেন একটি কাজ করবেন এই কাজটি কি ভালো হবে না মন্দ হবে না বিপদ হবে তো আপনি চিন্তায় করে গেছেন তো মন্দ হবে না ভালো হবে এটা কিন্তু কোরআনের কোন আয়তে লেখা আছে যে হ্যাঁ এটা করো ভালো হবে আর এটা করো না ভালো হবে না তাহলে বোঝা গেল কি এই কাগজ কোরআন আমাদেরকে চিঠরূপে আল্লাহ পাঠিয়েছে যে তোমরা এই কাজগুলো এভাবে করো কাগজ কোরআন দিয়ে তোমার দেহ কোরআনকে ধরো এবং দেহ কোরআনকে দিয়ে তোমার রোহে ইনসেনিয়াতের কোরআনকে সামনে হাজির করো এই জন্য মাওলানা রুমে তিনি একটি কথা বলেছিলেন এক ব্যক্তি যখন একটা চিল শিকার করবে তীর দিয়ে আকাশ দিয়ে চিলটা উঠতেছে আর মাটি দিয়ে চিলের ছায়াটা ঘুরতেছে আর তিনি এর পিছনে দৌড়তেছে আর একে তীর মারার চেষ্টা করছে মাওলানা রুমি তিনি বললেন এ বোকা উপরেরটা ফেলে দাও তখন এই ছাওয়া আর লড়বে চড়বে না উপরেরটা ফেলে দিলে তখন আসলটাই পেয়ে যাবে তাহলে রূপে কাগজ দেহ রূপে দেহ কোরআন রুহে ইনসানি রূপে রুহে ইনসানিয়াতের কোরআন তাকে সেই রুহে ইনসানিয়াতের কোরআনকে যদি লাভ করতে পারি তাহলে তিনি আমাদেরকে বলে দেবে হ্যাঁ তুমি এই কাজটি করো হয়ে যাবে বা এটি করো না বিপদ হবে এটি করে তুমি সাফল্য হবে তাহলে রুহি ইনসানিয়াতের কোরআন যে জাগ্রত করে নিয়েছে তার অন্য কিছুর আর প্রয়োজন হবে না কোন সাধনা করলে কোন আমন করলে তুমি আরও দ্রুত উপরে দিকে উঠে যাবে এটাও কিন্তু রুহি ইনসানিয়াত বলে দেবে এবং সেখানে গেলে তোমার কি হবে কি দেখবে বিপদ আপদ সুপদ কুপত সমস্ত কিছু বলে দেবে তবে যাই হোক এই সমস্ত জগতবাসীদের আজকের আলোচনায় কি বোঝা গেল শয়তান সাড়ে নয় লক্ষ বছর আল্লাহকে করেছে বড় বড় তিনটা শক্তি পেয়েছে আপনি আমি কিন্তু পাইনি এবং তিনি জমিনে সাড়ে নয় লক্ষ বছর সেজদা করেছে আর আপনি আমি কয়দিন হয়েছে জন্ম নিয়েছি আর কয়দিন পরে মারা যাব ষাট সত্তর আশি এর পরে শেষ তাহলে আমরা কয়টা শ্রেষ্ঠা দিতে পেরেছি তাহলে বোঝা গেল কি যে সর্বপ্রথমই পীর ধরেন মুর্শিদ ধরেন যাই কিছু করেন কোরআনে এসেছে মুর্শিদ ধরতে হবে সুরা কাহাব সুরা ফাতা আল্লাহ বলেছে মুর্শিদ ধরো কিন্তু আমি যে মুর্শিদ ধরব কিভাবে চিনব তাই বলা হয়েছে যে মুর্শিদের কাছে আপনারা যাবেন মান আর রাফান কে আমি আমার পরিচয়টুকু গুরু আমাকে দিন আল্লাহ আমাকে সৃষ্টি করছে এই প্রমাণটুকু আমাকে দিন এবং শয়তান আমার মানব দেহের মধ্যে কোথায় বসে আমাকে ধোকা দিচ্ছে তা দেখিয়ে দিন যদি আমি সেই শয়তানকে দেখতে পারি কান ধরে উঠিয়ে দেব তখন আমার ধ্যান সাধনায় কেউ ডিস্টার্ব করবে না আমি স্টপ হয়ে একেবারে নীরবের দেশে আমি ডুবে যেতে পারবো আর নিরের দেশে রব আসে যা রবের সাক্ষাৎ ঘটে যায় তাহলে নামাজ নামাজের এক নাম হলো কি স্মরণ করা নামাজ হলো ফার্সি মানুষ ফার্সি ব্যবহার করছে কিন্তু এটার বাংলা কি আল্লাহকে স্মরণ করা তাহলে স্মরণ কিভাবে করে কেউ রুকশেসার মধ্যে করছে কেউ ধ্যানের মধ্যে করছে কেউ জিকিরের মধ্যে করছে কেউ তার প্রেমে ফাঁফিলার মাধ্যমে করছে কোন মাধ্যমটা শ্রেষ্ঠ সেটি আপনি দেখেন বুঝেন যেটা হয় আপনার কাছে জ্ঞানে স্পষ্ট আর সেটা কি আপনি করতে থাকুন ইনশাল্লাহ লাভবান হয়ে যাবেন এই মানবজনম ধন্য হয়ে যাবে তবে হে সমস্ত জগতবাসী জানি না আজকের এই আলোচনা আপনাদেরকে কী বোঝাতে পারলাম এবং আপনারা কি বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক হলে ফলো করে নেবেন যাতে করে পরবর্তীতে ভালো আলোচনা এনে দিতে পারি তো সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ